আহা, হরি বল হরি বল। আহা,
জয় রাধেশ্যাম।
Hare Krishna,
হইবে হইবে জনম বহু বারবার,
Hare Krishna,
এই মনুষ্য দুর্লভ জনম না হইবে আর।
Krishna
এই জনম হতে পারে আর নাও হতে পারে।
Krishna, হরে হরে
80 লক্ষ জনম করিয়া ভ্রমণে মানুষ হইলে পরে,
হরে
তুমি যাহারে ভজিতে সে ধন খুঁজিতে মানুষ করিল তরে, তারে না ভজিয়া কুরসে মজিবি, শেষে কি জবাব দেবে?
হরে Ram ram
আমরা কতবার বৃক্ষ লতা গুল্ম কৃমি কীট পতঙ্গ কুলে জন্ম হয়েছে, তারপর আমরা অনেক অনেক ভাগ্যের ফলে দেবদুর্লভ মানব জন্ম পেয়েছি।
হরে হরে।
এই মানব জন্ম আমরা কেন পেয়েছি? বলছি মানব জন্ম পেয়েছি, আমি অনেক টাকা রোজগার করেছি, আমি একটি বিল্ডিং বানিয়েছি, আমার মানব জন্ম সার্থক হয়ে গেল। বলছে না, বলছে আমি সংসার করেছি, আমার অনেক টাকা পয়সা আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, আমার মানব জন্ম সার্থক হয়েছে, হয়ে গেছে। বলছে না, আমরা বুঝতে হবে আমরা এই সংসারে কেন এসেছি। কৃষ্ণ ভজিবার পরে সংসারে আইল, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
হ্যাঁ,
আমরা ভজনযোগ্য দেহ পেয়েছি। কতবার আমাদের মৎস্যগুলি জন্ম হয়েছে, কতবার বৃক্ষগুলি জন্ম নিয়েছি, কতবার পশুগুলি জন্ম হয়েছে। 80 লক্ষ জন্ম ভ্রমণ করে তারপর দেবদুর্লভ মানব জন্ম পেয়েছি। 80 আর 4 84। তাই মানব জন্মটা বড় দুর্লভ জন্ম। তাই বৈষ্ণব পদকবি বলছেন,
কৃষ্ণ
দুর্লভে মানবী জন
হরে কৃষ্ণ
গেল ফুরাইয়া রে। দুর্লভ মানব জনম গেল ফুরাইয়া, এই দেহ গোবিন্দ সেবায় লাগল না।
হরে কৃষ্ণ krishna krishna হরে হরে।
ও দুর্লভে মানবে জানা, আমার গেল গেল ফুরাইয়া রে। এই দেহ গোবিন্দ সেবা সেবায় লাগল না রে। সবাই মিলে নিতাই গৌর হরি হরি বল,
Krishna
গৌর হরি বল, হরি বল, রাধে।
Hare Krishna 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 Hare Hare.
অদুর্লভে মানবে জানা, আমার গেল ফুরাইয়া রে। ওই আমি একদিন কৃষ্ণ বলে
Ram Ram
কাঁদলাম না রে।
Hare Krishna Hare Krishna
Radhe Radhe. প্রাণ খুলে গাও ভাই হরিনাম।
Krishna Krishna Hare Hare.
হবে আর কি মানা
হ্যাঁ,
এই জনম জনম হবে গো।
আহা,
এই সাধের জনম এই জনমে ফুরাইয়ে গেলে। দেখেন, আমরা যখন পৃথিবীতে এসেছি,
হরে কৃষ্ণ,
আমরা একটা জিনিস নিয়ে এসেছি, সেটা ভাগ্য। আর আমরা যেদিন চলে যাব সেদিন খালি হাতে যাব না, একটাই জিনিস নিয়ে যাব, আমাদের কর্মটা।
হরে কৃষ্ণ,
কোন কর্ম? এই সংসারে এসে আমরা যে কর্মটা করব, আমরা বলি না সব থেকে বড় ধর্ম হচ্ছে কর্ম।
krishna krishna
সৎকর্ম এবং কুকর্ম, আমরা যেটা খারাপ কর্ম সেটাও নিয়ে যাব, আর ভালো কর্মটা আমাদের সঙ্গে যাবে।
হরে হরে,
আর যেদিন এসেছি, যখন বাচ্চা জন্ম হয় তখন দেখবেন বাচ্চায় দুটি হাত এইভাবে থাকে না,
হরে রাম,
কেননা এই দুটি হাতের মধ্যে ভাগ্য নিয়ে আসে। এই ভাগ্যটা কোথা থেকে? কর্ম থেকে। আমি যদি ভালো কর্ম করি তাহলে আমার জন্মটা ভালো হবে। আমি এখানে যদি কীর্তন শ্রবণ করি, হৃদয় দিয়ে ভগবানকে ডাকি, হৃদয় দিয়ে আমি কীর্তন করি, দুপুটো নয়নের জল তার চরণে দিয়ে যদি একটু হরিনাম শ্রবণে করি, একটু হরিনাম কীর্তন করি, এটাই আমার ভালো কর্ম।
হরে রাম,
নিতাই গৌর হরি বল হরি বল।
ram ram,
তাই কর্মটাই আমাদের সঙ্গে যাবে।
হরে হরে।
তাই মহাজন বলছেন, আর কি মানা এই জনম
কৃষ্ণ krishna krishna হরে হরে, হরে রাম হরে রাম ram ram হরে হরে।
Hare Krishna. Krishna Krishna
Hari Hari বল।
Hare Hare.
তাই মানব জন্মে এক এক সেকেন্ড এক এক মিনিট সময় অতি মূল্যবান সময়। এই মূল্যবান সময়টা আমরা যেন এই মায়া সংসারে আজে বাজে কথায় না কাটাই। আমরা বাড়িতে গিয়ে যে সময়টা পাবো সেই সময়টাও যেন আমরা ভাগবত কথামৃত শ্রবণ করি, হরি কথা শ্রবণ করি এবং ভগবানের গুণগানের সেই লীলা কথা কীর্তন যেন আমরা এই হৃদয়ে সদা সর্বক্ষণ রাখি। তাহলে এই মানব জন্মটা তখনই সার্থক হবে যখনই তোমার মনটা ভগবানের চরণে ধাবিত হবে। এই সংসারে আমরা আমরা সংসারে যদি দুঃখ পাই তাহলে কাঁদি, কিন্তু আমরা আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধব সবার জন্য কাঁদি, কিন্তু কৃষ্ণের জন্য গোবিন্দ বলে একবারে কাঁদি না। ওই আমি মানুষ জন্ম পাইয়া, ওই আমি রাধা কৃষ্ণ না ভজিয়া,
হরে রাম
ওই আমি জানিয়া শুনিয়া বিষ খাইল, আমি জানিয়া শুনিয়া বিষ খাইনু। আমরা সবাই জানি যে এই দেহটা আমার নয়, নশ্বর দেহ। শ্মশানে নিলে ছাই আর কবরে নিলে মাটি একই কথা। দেহ থেকে যখন প্রাণপাখি চলে যায়, এই দেহের কোনো মূল্য থাকে না। শ্মশানে নিলে ছাই আর কবরে নিলে মাটি একই কথা। কিন্তু জেনে শুনেও আমরা সেই বিষয় বাসনায় পাগল হয়ে যাই। আমার ছেলে, আমার বাড়ি, আমার জায়গা, আমার সন্তান, সারাদিন শুধু আমার আমার করে থাকি, কিন্তু আমার যে কে আমি তাকে জানতে পারলাম না।
হরে কৃষ্ণ
তাই মহাজন বলছে, জানিয়া শুনিয়া বিষ খাইল।
কৃষ্ণ
হরে হরে
হগগুলোকে প্রেম ধন এই হরি
হরে হরে
অগগুলকের প্রেম ধন
হরি
এই হরি সংকীর্তন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
পাগরাতি না জানি মিলা কৃষ্ণ কৃষ্ণ নামে গো ওই আমার রতি না জানি মিল কৃষ্ণ নামে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
আমার কৃষ্ণ নামে রতি হালানা
krishna krishna হরে হরে।
বলি আসা যাওয়া সারি করিলাম, আমার কৃষ্ণ নামে রতি হালানা।
hare krishna hare krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভবে আসা যাওয়া সারি হইল, একদিন কৃষ্ণ বলে আমি কাঁদলাম না রে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।